ডিমের অমলেট রসনা মধুর, অতুলনীয়। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইউনিক ডিমের অমলেট তৈরি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। Please like, share and subscribe, please please. পোলট্রির ডিম নিয়েছি আর পেঁয়াজ এই পরিমাণে, কাঁচা লঙ্কা এই পরিমাণে। ভালো করে ধুয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। নুন দিচ্ছি। এগুলি দেখুন কি করছি। হলুদ দিচ্ছি। এখন এগুলি মিশিয়ে নিচ্ছি। এগুলি মিশিয়ে নিয়ে কি করব দেখাবো। মিশিয়ে চার ভাগ করলাম, চারটি অমলেট হবে। ডিমটা ভালো করে ধুয়েছি সাবান দিয়ে, তারপর ধুয়ে এভাবে চামচ দিয়ে ফাটিয়ে নিচ্ছি। খোসা যাতে না থাকে ওই দিকে লক্ষ্য রাখতে হবে। এখানে কোনো খোসা পড়েনি। আর ডিমের যে অমলেট করার জন্য পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর হলুদ নুন মিশিয়েছিলাম, এগুলির এক ভাগ এই বাটিতে নিলাম। একটা ডিমে এক ভাগ, চারটি ভাগ করেছি। একটা ডিমের ভাগ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি এটা ডিমের মধ্যে নিয়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কার মধ্যে যে হলুদ আর নুন মিশিয়েছিলাম, এটাই ডিমের সঙ্গে মিশিয়েছি। কড়াইটা ভালো করে গরম করেছি, অল্প পরিমাণে তেলটা এইভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে ডিমের অমলেট তৈরি করছি। ইউনিক ডিমের অমলেট তৈরি হচ্ছে, মনোযোগ দিয়ে দেখুন, খুব ভালো লাগবে। এভাবে ঢাকনা দিয়ে দিতে হবে অমলেটটা, আর কিছুক্ষণ পর দেখতে হবে। ফ্লেমটাও দেখাবো কীরকম হবে। এই যে এখন একটু শক্ত হয়েছে অমলেটটা, এখন এইভাবে উল্টিয়ে দিচ্ছি। এভাবে ঢাকনা ব্যবহার করলে ডিম ফুলে উঠে খুব সুস্বাদু হয়। বাকি ডিমগুলিও পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ যে দেওয়া, এটা দিয়ে মিশিয়ে রাখলাম, তৈরি করব। এভাবে ডিমের অমলেটটা উল্টিয়ে পাল্টিয়ে তৈরি করছি ঢাকনা দিয়ে দিয়ে। এখন হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এগুলি হয়ে গেল। এখন এই কড়াইতে করে দেখাবো। ছোট কড়াই এটা, এটাতে অল্প তেল দিলাম। তেলটা এভাবে মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হবে। ওই যে ডিমটা পেঁয়াজ, হলুদ, নুন, কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়েছিলাম, এটা দিয়ে দিলাম এখানে। এটা দিয়ে দিলাম। এখন ঢাকনা ব্যবহার করছি, ঢাকনা দিয়ে দিলাম। এই ফ্লেমে এটা হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আর কিছুক্ষণ পর পর এভাবে দেখতে হবে ডিমটা কীরকম হলো, ওই অনুযায়ী উল্টিয়ে দিতে হবে। আরও কিছুক্ষণ পর আবার দেখে নিচ্ছি। ছোটো কড়াইতে করলে ডিমের অমলেটটা ছোটো হয় আর কি, ফুলেও ওঠে সুন্দর। ওইটাতে যে করেছি বড় কড়াইতে, তাতেও কোনো অসুবিধা নেই, ভালোই হবে।
খুব সুন্দর এভাবে ডিম অমলেট করে ঝোল তৈরি করা যায়, খুব সফট হয়। আর ঢাকনা ব্যবহার করাটাই একটা টিপস। এভাবে ঢাকনা ব্যবহার করলে ডিম অমলেট খুব সুস্বাদু হয়। আপনারা এটা বাড়িতে তৈরি করে খাবেন, আমাকে কমেন্ট করে বলবেন কথাটা কি সত্যি না মিথ্যে। খুব টেস্টি হয়। এই যে দেখুন কিভাবে ফুলে উঠেছে। এত সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Please like, subscribe, share, subscribe করুন। একটু যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন। আর এইভাবে আমার মতো ডিমের অমলেট তৈরি করুন, সবাই খেয়ে প্রশংসা করবে। খুবই সহজে তৈরি করে নিচ্ছি। নুন, হলুদ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলি মিশিয়ে এভাবে ডিমের মধ্যে দিলে আর এভাবে ঢাকনা ব্যবহার করে ডিমের অমলেট তৈরি করলে খুব সুন্দর সুস্বাদু হয়। এভাবে দেখুন, এই যে ছোটো কড়াইতে করা, বড় কড়াইতে করা, নিচেরগুলি।
এই প্রসেসে ডিমের অমলেট করলে এত সুস্বাদু হয়। আমি এটা তৈরি করেছি, আপনাদেরকেও শিখিয়ে দিচ্ছি যে আপনারাও এটা ভালো অমলেট করে খান। Evergreen757 channel subscribe করুন আর ভিজিট করে আসুন, খুব ভালো ভালো রান্না আছে, টিপস দেওয়া।
এভাবে আপনারাও তৈরি করে নিন, ভালো লাগবে খেতে, খুব সুন্দর। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।